কিতারে ও সব বালা আছো নি? আলহামদুলিল্লাহ, <clears throat> আমিও বালা, আল্লাহ বালা রাখছই। আজকে উইকেন্ডর দিন, তাহলে বালা একটা লম্বা ঘুম দিলাম। তো উঠিয়া নাস্তা উস্তা রেডি করিয়া বইলাম। নাস্তা খাওয়ার সময় সচরাচর নর্মাল একটা জিনিস আর কি, সবর যারা খানিত বইলে অনেক সময় চুল টুল মিলে, তো চুলটা দেখি আসে উঠলো, কারণে যে আসলাম কেনে আসলাম আসে উঠলো। দেশও থাকতে অনেক সময় তরকারিত কিবা ভাত যে খানিত চুল পাইতাম, সেট করে উঠতায় চুল কেনে, হুম হুকুম তাকুম হিনো ওখানে নাই, ফালাইয়াও খাওয়া লাগে। যদি ফালাও ফালাই দেও তা আবার রানবাই, রান্দিয়া আবার খাইতেই বাই। তো যেটা ভাইয়াইন বইনাইন আইতে চাইরে আইবা ভবিষ্যতে বিদেশ, তুকুম তাকুম দেশত হইয়া আইও, আর নাইলে উপাস থাকবাই ন। আর ডেইলি কিনিয়া খাইতে রেস্টুরেন্ট থাকে সম্ভব নাই, রান্দা বাড়িয়া করে খাইতে হইব। তো আগলস তুলিয়া ফালাই দিলাম, ওকে ফালাইয়া খাইলাম, আবার রানতে হইব। তো তো ওখান মনে হইল আর কি, আর মিস করলাম বাড়ির যে মা বোন রে যে তুকুম তাকুম করতে হলে নিজেও করতাম, তো সোজা না। যায় দিন বালা আয় দিন খারাপ, আর বালা থাকিও সব। আসসালামু আলাইকুম।